মা, তুমি কত টমেটো তুলেছো? এত টমেটো তুলেছো। পুচকু এখন পাকা পাকা টমেটো তুলবে গাছের থেকে। কত পাকা পাকা টমেটো। পুচকু বাটি নাও, টমেটো তুলবো আমরা। টমেটো না, এবার টমেটো তোলো। উরি বাবা রে, বাটি ফেলে দিচ্ছে। বাটি নাও, বাটি ধয়ো ধয়ো।
দাঁড়া, টমেটোই তো হাতে পাচ্ছে না।
এই যে
ভিতরে একটা লাল টমেটো আছে,
ভেতরে লাল টমেটো থাক। আমার পুচকু কি ভেতরে যেতে পারে নাকি? আমার পুচকু লাল লাল টমেটো ছিঁড়বে।
চুল ধরেছে,
টমেটো ছিঁড়ছে আমার পুচকু। হয়েছে হয়েছে হয়েছে,
চুল ছেড়ে ফেললো।
টমেটো তোলো পুচকু।
টমেটো চুল তোল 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 তোল।
এই যে টমেটো, এই যে আমার পুচকু টমেটো তুলতে পারে না। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা দেখতে পারছো আমার পুচকু এতগুলো টমেটো তুলেছে। এই দেখো কত টমেটো তুলেছে আমার পুচকু। পুচকু হাঁটি হাঁটি পা পা, তুমি এতগুলো টমেটো তুলেছো। হ্যাঁ হ্যাঁ, গাবলা খেতে হবে না মাম্মা। দেখো দেখো আমার মেয়েটাকে ফেলে দিচ্ছে। হি হি হি। কত টমেটো, কত টমেটো, সব তোমার মাম্মা, তুমি তুলেছো। এই যে তাকাও।
ও খাওয়ার জন্য ব্যস্ত।
ও বাবা রে, শুধু খাবে খাবে। এই যে পাখি। বলো পুচকু, বন্ধুরা দেখো আমি কত টমেটো তুলেছি, আমাকে একটা লাইক দাও তোমরা।
মা বসা শিখে গেছে বুগলু। মা বুগলু বসা শিখে গেছে। ও মা বুগলু বসা শিখে গেছে।
ওই দেখো টমেটো।
মা বুগলু বসা শিখে গেছে, ভাবতে পারছি না। এই দেখ বুগলু বসা শিখে গেছে।